অ্যাভাটার নিয়ে আসছে আগুন আর প্রতিশোধের গল্প। James Cameron এর বহু প্রতীক্ষিত নতুন cinema Avatar Fire and Ash নিয়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা, নতুন ভিলেন, নতুন Na'vi গোত্র এবং নতুন এক অন্ধকারময় Pandora র দুনিয়ায় নিয়ে যাচ্ছে এই গল্প। চলুন জেনে নেই কি আছে এই তৃতীয় পর্বে, যা বদলে দিতে পারে অ্যাভাটার ইউনিভার্সকে চিরদিনের জন্য। এইবারের সবচেয়ে বড় চমক হচ্ছে AshClan. Pandora র এক আগ্নেয়গিরি অধ্যুষিত এলাকা থেকে উঠে আসা আগুন নির্ভর Na'vi গোষ্ঠী। তাদের নেতা হচ্ছে ভয়ঙ্কর Varang, যে এই প্রথম Na'vi জগতে সম্পূর্ণরূপে খল চরিত্র হিসেবে হাজির হচ্ছেন। Varang য়ের চরিত্রে অভিনয় করেছেন ওনা চ্যাপলিন, যিনি এর আগেও শক্তিশালী চরিত্রে নিজের প্রতিভা দেখিয়েছেন। FireAndAsh সিনেমার মূল থিম হচ্ছে শোক, প্রতিশোধ এবং বিভক্তি। জেকসুলি এবং নেত্রী এর পরিবার এখন নতুন এক দুঃখের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের ছেলেকে হারানোর পর তারা আত্মসংঘাতে জর্জরিত। এই সুযোগেই উঠে আসছে Varang এবং তার AshClan. শুধু বাইরের শত্রু নয়, এবার Pandora র ভেতরে Na'vi গোত্রের গৃহযুদ্ধের আভাস মিলেছে ট্রেলারেই। Kiri, যিনি গ্রেসের অবতার রূপে জন্মেছেন, এবার Eywa-র সঙ্গে আরও গভীরভাবে যুক্ত। তার ক্ষমতা ক্রমশই বাড়ছে। তাকে ঘিরে রয়েছে Pandora র অতিপ্রাকৃত রহস্য। অনেকেই ধারণা করছেন Kiri হতে পারে ভবিষ্যতে Pandora র রক্ষক। তার এই শারীরিক এবং আধ্যাত্মিক ক্ষমতা সিনেমার মোড় একদম ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি ভাবেন ColonelQuaritch আগের পর্বে শেষ হয়ে গেছে, তাহলে ভুল করছেন। তিনি এখন রিকম্বিনেন্ট আকারে ফিরে এসেছে Na'vi দেহে, কিন্তু মানুষের স্মৃতি নিয়ে। এবার তিনি আগের চেয়েও আরও বেশি বিপজ্জনক। JamesCameron এবার আরও এক ধাপ এগিয়ে গেছেন। ট্রেলারে আগ্নেয়গিরির বিস্ফোরণ, বিশাল যুদ্ধক্ষেত্র আর আগুন, পানি এবং আকাশ সব একসঙ্গে মিশে গেছে দারুণ রঙিন এবং ভিজুয়ালে। বলা হচ্ছে এই সিনেমা 3D এবং আইম্যাক্সে দারুণ অভিজ্ঞতা হবে। Avatar Fire and Ash সিনেমাটি রিলিজ পাবে ১৯ ডিসেম্বর ২০২৫-এ। এরপরে আসছে অ্যাভাটার 4 এবং অ্যাভাটার 5, যেগুলো যথাক্রমে ২০২৯ এবং ২০৩১-এ মুক্তি পাবে। ফলে এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা পুরো ইউনিভার্স গঠনের একটা ধাপ। সুতরাং অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে ডার্ক, সবচেয়ে ইমোশনাল এবং সবচেয়ে চ্যালেঞ্জিং অধ্যায় হতে চলেছে এই FireAndAsh. আপনি কি তৈরি এই জ্বলন্ত যুদ্ধ দেখার জন্য? নিচে কমেন্টে আমাদের সঙ্গে আপনার মতামত শেয়ার করতে পারেন। আর আপনি যদি অ্যাভাটার সিনেমার ফ্যান হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে এখনই শেয়ার করে দিন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।